থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের কারি কুকার নিয়ে আসছি। তো বর্তমানে কারি কুকারগুলো কিন্তু খুবই জনপ্রিয়। আমরা কিন্তু যে কোনো ভাত, মাছ, মাংস রান্না করার জন্য এইসব কারি কুকার ইউজ করে থাকি। তো আজকে আপনাদের জন্য খুবই চমৎকার মডেলের একটি কারি কুকার ডিসপ্লে করেছি। এটা কিন্তু ডাবল পটের একটা কারি কুকার। দেখেন, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হলো three three five zero D. এটা কিন্তু এটা যে পোল ক্যাপাসিটি, এটার যে পট ক্যাপাসিটি, এটা কিন্তু চার লিটার। আর এখানে দেখেন, সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার খুব সহজে তৈরি করা যায়। এটা কিন্তু ইলেকট্রিক ভিউয়ার্স। আর এটার যে ফাংশনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটার সাথে যে দুইটা পট রয়েছে, সেই দুইটা পট একটু দেখেন আপনারা, খুবই চমৎকার। এটা কিন্তু দেখেন গ্লাস লিড, এই এই গ্লাস লিডটা থাকবে। দেন এর সাথে আরও দুইটা পট থাকবে, এই যে দেখেন নন স্টিকি পট। তো এই পটগুলোতে কিন্তু আপনারা যে কোনো ফ্রাই ফুড করতে পারবেন, বিরিয়ানি করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, এমনকি এটাতে আপনারা রুটিও কিন্তু সেঁকতে পারবেন ভিউয়ার্স। তো এটা একটা পট গেল। দেন দেখেন এই যে আরেকটা পট, এটা তো আপনারা দুইটা ইউজ করতে পারবেন। আর এটা হলো কয়েল, দেখেন অনেক বড় একটা কয়েল। আর এটা হলো প্রোডাক্টের কালারটা। চালানোর নিয়ম হলো দেখেন, এখানে পাওয়ার লাইট জ্বলবে, আপনারা ওয়ার্ম অপশনে রাখতে পারবেন, লো অপশন রয়েছে, এই যে লোতে আপনারা রান্না করতে পারবেন, মিডিয়ামে রান্না করতে পারবেন এবং হাইয়ে রান্না করতে পারবেন। তো তিনটা অপশন আপনারা কিন্তু রান্না করতে পারবেন ভিউয়ার্স। তো খুবই চমৎকার একটা প্রোডাক্ট ভিউয়ার্স। আপনারা জানেন কারি কুকারগুলো এটা দিয়ে কী কী করতে হয়। তো আপনারা জাস্ট এই যে এইভাবে আপনারা পটটা তুলে দিবেন, এর ওপরে আপনারা যে কোনো খাবার দিয়ে আপনারা রান্না করতে পারবেন। তো আমি একটু এটার ওয়াটটা বলি। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু তেরোশো ওয়াট, খুব বেশি ওয়াট না। এটা কিন্তু আপনার কারেন্ট বিলটাও কিন্তু খুব কম আসবে। কারেন্ট বিলের হিসাবটা আমি দিই, এক হাজার ওয়াটে এক ঘন্টা চালালে এক ইউনিট বিল আসে। আপনারা যদি এক হাজার ওয়াটে চালান তাহলে এক ইউনিট বিল আসবে। এক ইউনিট বিল গ্রাম অঞ্চলে যদি চালান ষাট টাকা, ছয় টাকা। তো শহরে চালাইলে আপনি এক এক জায়গায় এক এক রকম বিল আসে আর কি। তো আমি বলতে পারি এটা কিন্তু গ্যাসের চেয়েও সাশ্রয়ী হবে। একটা গ্যাস সিলিন্ডার আপনার ষোলোশো বা চোদ্দোশো টাকা লাগে, আর এটা কিন্তু আপনার মাসে তিন থেকে চারশো টাকার মধ্যে কিন্তু আপনার তিন বেলা রান্না করে দিবে ভিউয়ার্স। তো যে কোনো খাবার রান্না করার জন্য, শর্ট টাইমে রান্না করার জন্য এই কুকারটা নিতে পারেন। যাদের গ্যাসের লাইন আছে তারাও নিতে পারেন, যে গ্যাসের চাপ থাকে না অনেক সময়, তখন কিন্তু এটা আপনারা ইউজ করতেন, ভালো একটা ব্যাকআপ পাবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। দেখেন মিয়াকো ব্র্যান্ড থেকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন একটা, এখানে লেখা আছে দেখেন স্পষ্ট ওয়ান ইয়ার। তো এটা লেখা থাকবে। এর সাথে একটা ম্যানুয়াল বুক পাবেন, এটা ব্যবহার বিধি কিভাবে ব্যবহার করবেন তো এটা দেওয়া থাকবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকায় এই চার লিটারের এই কারি কুকারটা পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের ডেলিভারি যে এজেন্ট রয়েছে তাদের হাতে দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।